সফলতা কারো হাতে এসে ধরা দেয় না, তা অর্জন করতে হয় সংগ্রাম আর নিষ্ঠার মাধ্যমে। দর্শক, আজ আমরা যে মানুষটির কথা জানব তিনি একজন জীবন্ত উদাহরণ, ফারুক হোসেন। ২৫ বছর ধরে যিনি অদম্য সাহস আর কঠোর পরিশ্রমের মাধ্যমে গড়ে তুলেছেন একটি ব্রয়লার মুরগির খামার। ছড়াই উতরাই ছিল অসংখ্য বাধা, তবুও থেমে যাননি। ফারুক হোসেন জানতেন সঠিক পরিকল্পনা আর অধ্যবসায় পারে ব্যর্থতাকে জয় করতে। আজ তার খামারটি দাঁড়িয়ে আছে প্রায় ৫৬০০ স্কোয়ার ফিট জায়গার উপর, যেখানে প্রতিদিন ৩০০০ ব্রয়লার মুরগির লালন পালন করা হয় উন্নত ব্যবস্থাপনায়। দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার ১২ নং চরদুখিয়া ইউনিয়ন এলাকার ফারুক পোল্ট্রি ফার্মে। দর্শক, আমরা যে ফার্মটিতে এসেছি মূলত এই ফার্মের স্বত্বাধিকারী ফারুক ভাই, যিনি দীর্ঘ ২৫ বছর সফলতার সহিত এই ফার্মটি পরিচালনা করে আসতেছেন এবং তিনি এই ফার্মটি পরিচালনা করে তিনি একজন সফল উদ্যোক্তা। তিনি এই ফার্মটি পরিচালনা করে তার সংসার এবং তার ফ্যামিলি সব কিছু মেনটেন করতেছেন এবং তিনি অর্থনৈতিকভাবে অনেক লাভবান হয়েছেন এবং এই এলাকার অনেকেই তার এই খামার দেখে অনেকে উদ্বুদ্ধ হয়েছেন খামার পরিচালনা করার জন্য। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই ঘুরে ঘুরে এই ফারুক ভাইয়ের খামারটি ঘুরে ঘুরে দেখাবো এবং কিভাবে তিনি এই খামারটা শুরু করেছেন এবং এই খামারটা শুরু করার পর তিনি কিভাবে সফল হয়েছেন, দীর্ঘ ২৫ বছর যে উনি খামারটা পরিচালনা করতেছেন তার সব কিছু আজকে আমরা আপনাদের ফারুক ভাইয়ের মুখেই শোনানোর চেষ্টা করব। দর্শক, চলুন তাহলে আমরা আমাদের আজকের এই খামারের আদ্যপান্তগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আমরা ফারুক ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দর্শক, চলুন তাহলে আমরা শুরু করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ফারুক ভাই, কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে আপনার খামারে আসলাম, দেখলাম যে আসলে খুব ভালো লাগতেছে খামারটা দেখে।
জি
যে খামারটা তো অনেক বড় মাশাআল্লাহ, মুরগিগুলো দেখতেছি খুব বেশ আপনি যত্ন সহকারে মুরগিগুলো লালন পালন করতেছেন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু দেখলাম। তো আপনার এই খামার সম্পর্কে আমরা একটু জানবো এবং আমাদের দর্শকদেরকেও জানানোর চেষ্টা করব। আপনার এই খামারটা কতটুকু মুরগি এখানে আছে আপনার? কত পিস মুরগি আছে এখানে?
আমার এখানে ৩০০০ মুরগি আছে।
৩০০০ মুরগি।
জি।
আচ্ছা, কতটুকু এই শেডটা কতটুকু এর মধ্যে করছেন আপনি? এটা
এই শেডটা হলো ৫০% জমির উপরে।
৫০%। তাহলে এই শেডটা কতটুকু, মানে সাইজটা কতটুকু আমাদেরকে?
সাইজটা আছে প্রায় ধরেন ৫৬০০ স্কোয়ার ফিট আছে।
৫৬০০ Square feet.
স্কোয়ার ফিট আছে।
আচ্ছা, এই মুরগি তো আপনি লালন পালন করতেছেন, কত বছর যাবত এটা করতেছেন আপনি?
প্রায় ২৫ বছর।
প্রায় ২৫ বছর।
২৫ বছর।
বাহ, মাশাআল্লাহ। তো এটাতে থেকে তো ইনশাল্লাহ আপনি ভালো একটা কিছু তো মনে হয় যে আপনি আয় করতেছেন বিদায় তো মনে হয় যে ২৫ বছর করতেছেন, তাই না?
জি জি অবশ্যই
আচ্ছা, আপনার কি এমন কোনো সফলতার কোনো একটা গল্প আছে যে আপনি এখান থেকে ভালো একটা কিছু করছেন, এরকম কোনো মনে আছে আপনার এই ২৫ বছরের মধ্যে?
করছি। মনে করেন এক সময় তো এই ব্যবসায় ভালো রেজাল্ট হয়, আবার এক সময় খারাপ হয়ে যায়। এরই তো গর্ব করে আর মনে করেন লাভ নেই।
পরিকল্পনার উপর সব কিছু।
পরিকল্পনা করে সব কিছু।
আচ্ছা আচ্ছা, তো এখানে আমাদেরকে যে ঘরটা বললেন আপনি কতটুকু জানি বলছেন?
৫৬০০ স্কোয়ার ফিট।
৫৬০০ square feet. আচ্ছা, আর মুরগি আছে বললেন কত? ৩০০০।
৩০০০।
আচ্ছা, এই মুরগিগুলোর বয়স কত এখানে?
মুরগিগুলির বয়স হলো মাত্র ২০ দিন।
সবগুলো তো পোল্ট্রি এখানে, তাই না?
জি হ্যাঁ।
২০ দিন চলতেছে।
জি।
তাহলে আপনার কত দিনের বাচ্চা এনে আপনার এখানে শুরু করছেন? এখানে একদিনের বাচ্চা।
একদিনকার বাচ্চা।
এখন তো প্রচণ্ড গরম, তো এই গরমের জন্য আপনারা মুরগির জন্য কি ব্যবস্থাটা করেন?
জি। মুরগি ফ্যান চলতেছে, উপরে ফ্যান আছে, তারপরে হিট স্ট্রোকের জন্য ওষুধ আছে।
এখন তো অনেক গরম, হিট স্ট্রোকের তো সম্ভাবনাটা বেশি।
হ্যাঁ সব বেশি স্যালাইন ট্যালাইন ওই দুটো ব্যবহার করে
তো বিদ্যুতেরও তো অনেক সময় সমস্যা হয়, লোডশেডিং হয়, সেক্ষেত্রে কি করেন
না। মোটামুটি বেশি তেমন একটা সমস্যা হয় না, প্রায় সময় আমার সমস্যা হয় না, একটু যায় আসে এই আর কি, এমন কোনো সমস্যা না।
বিদ্যুতে? আচ্ছা আচ্ছা। ফারুক ভাই, আপনার খামার তো আমরা দেখতেছি মুরগিগুলো আপনার এখানে এদেরকে খাবারটা কিভাবে দিচ্ছেন আপনি?
জি জি। খাবারটা ৩ বেলা খাবার দেয় আর কি, সকালে একবেলা, দুপুর একবেলা, রাত্রে একবেলা।
৩ বেলা, সকালে, দুপুরে।
রাত্রে।
এখানে তো ৩০০০ মুরগি আছে, এদের খাবারের ইয়াটা কেমন, মানে কি পরিমাণ খাবারটা দিতে হয় এদেরকে, কতটুকু খাবার যায় আপনার?
জি। ধরেন প্রায় ৫-৬ ৩০০ কেজি খাবার লাগে এখন, ২০ দিন বয়স, ৩০০ কেজি প্রতিদিন।
৩০০ কেজি প্রতিদিন,
এখন ৬ ব্যাগ খাদ্য খায়।
৬ ব্যাগ।
জি।
আর পানিটা,
পানিটা ধরেন প্রায় ডাবল, ১২০০ কেজি পানি খায়।
পানির সাথে কি কোনো কিছু আপনারা দিতে হয় এদেরকে? কোনো মেডিসিন দিতে হয়,
মুরগির সমস্যা না, না মুরগির সমস্যা দেখা দিলে হয়তো ওষুধ দেয়, নাহলে কোনো ওষুধ লাগে না।
ওষুধ দিতে হয়, আর না হয় প্রয়োজন হলে সাদা পানি আপনারা দেন।
সাদা পানি চলে।
আচ্ছা আচ্ছা। এখন কতটুকু হবে একটা মুরগি? হ্যাঁ, ওয়েট কতটুকু হবে
ধরেন ৮০০ গ্রাম ওজন আছে, ৮০০ গ্রাম ওজন আছে।
এখন? আপনার কতদিন বয়স হলে তারপরে আপনার এগুলো বিক্রি করবেন?
ধরুন আমগো টার্গেট থাকে ৩৫ দিন, ৩৫ দিন হলে আমরা বিক্রি করি।
এগুলো ৩৫ দিন।
হ্যাঁ হয়তো, হ্যাঁ অনেক সময় ৩৩ দিনও লাগে, অনেক সময় ৩২ দিনও লাগে।
আচ্ছা ফারুক ভাই, আমাদেরকে যদি একটু বলেন, আপনার এই খামারটা তো আপনি ২৫ বছর দিয়েছেন, তাই না?
জি জি জি।
এই ২৫ বছর খামারটা বেশ আপনি সফলতার সহিত আপনি পরিচালনা করতেছেন এবং মোটামুটি বেশ ভালো একটা আয়ও করতেছেন এই খামার থেকে, তাই না?
জি জি জি
কিন্তু আমরা যদি একটু আপনার কাছে জিজ্ঞেস করি যে শুরুতে যখন আপনি এই খামারটা শুরু করলেন, যে আপনার এই পরিকল্পনাটা কেন আসলো?
জি।
আপনি তো অন্য কোনো ব্যবসা তো করতে পারতেন, মানে এই খামারের চিন্তা ভাবনাটা কেন আসলো আপনার মধ্যে?
তো হঠাৎ আমি এক সময় ঢাকাতে গেছিলাম, গাজীপুরে, তখন দেখলাম যে ওরা খামারে ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা
তো জিজ্ঞেস করলাম, বললো যে ওনারা ভালোই আছে।
আচ্ছা।
এই হিসাবে আর কি আমি
আপনি কি এমনি এই খামার শুরু করার আগে এগুলো সম্পর্কে ধারণা ছিল, না কারো কাছ থেকে দেখে আপনি ধারণাটা নিয়েছিলেন?
না, আমার কেউর কাছে ধারণা নেই। এখন করতে করতে আমগো এত অভিজ্ঞতা হচ্ছে, আল্লাহর রহমত। আপনার ডাক্তার আসলো আমগরে বলে যে আমরা কি বলবো, আমরা তো সব বোঝে জানেন।
আচ্ছা, সব আপনারাই জানেন। মানে তার মানে শুরু থেকে হয়তো নিজের মতন করে একটা উদ্যোগ নিয়েছেন, উদ্যোগ নিয়ে আপনি এই কাজটা শুরু করলেন, এখন করতে করতে নিজের একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
শুরু করলো, অভিজ্ঞতা হয়ে গেছে এখন।
আগে কি করতেন আপনি?
আমরা এই ব্যবসায়ী করতাম, এই ব্যবসা
না ২৫ বছর আগে আপনি কি প্রবাসী ছিলেন না দেশেই ছিলেন?
না না, দেশে ছিলাম আমি তখন, ছাত্র ছিলাম আর।
আচ্ছা আচ্ছা। ও, তার মানে ২৫ বছর আগে তো আপনি ওই ইয়া থেকেই শুরুটা করলেন না, ছাত্র বয়স থেকেই শুরুটা করছেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা থেকে শুরু করছি।
বাহ, অনেক সুন্দর। যাক, আমরা একটু সামনে দেখি আবার।